বাবা আমার বাসায় হঠাৎ করেই হাজির। আমি খুব বিরক্ত বোধ করলাম। বাসা ভর্তি মেহমান, এর ভিতরে বাবা পুরনো পাঞ্জাবি পরে আসছে, তাও আবার পাঞ্জাবিটা এক কোনা সেলাই করা, সম্ভবত মা যত্ন করে এই পাঞ্জাবিটা সেলাই করে দিছে।
একটা
বাবা এই দিয়ে হয়তো তিনবার আমার বাবা এসেছে। আমি বাবাকে স্টোর রুমে নিয়ে বসে রাগান্বিতভাবে বললাম, যখন তখন আসার মানে কি?
বসালাম।
আমি কোনো সাহায্য করতে পারবো না।
এই মাসে
আমার বিদেশে একটা ট্যুর আছে, বেশ কয়েক লাখ টাকা ওইখানে খরচ হবে। তখন বাবা অবাক হয়ে বলল, তোমার কাছে তো কোনোদিন সাহায্য চাই নাই।
এখন আমি
আমি বললাম, ঠিক, কিন্তু যখন তখন বাড়িতে আসলে আমার যে সম্মান নষ্ট হয় তা কেন যে অশিক্ষিত লোকগুলা বুঝে না, না পারি সইতে না পারি বলতে।
তাকে
বললাম, সাহায্য না চাইলে তাহলে আসছো কেন? বাবা বলল, তোমার মা সকালে মারা গেছে, আসরের সময় দাফন হবে, তখন তোমাকে খুব দেখার ইচ্ছা ছিল তার, কিন্তু তুমি তো ব্যস্ত মানুষ, অসুস্থ মাকে দেখতে যেতে পারো নাই।
বাবা অসহায়ের
মতো কমল সুরে বলতেছে, তোমার যদি একটু সময় হয় তাহলে তোমার মা জানাজায় চলো, এতে করে তার আত্মা একটু শান্তি পাবে। তখন আমি বললাম, বয়স হলে তো মানুষ মারা যাবেই, আপসেট হওয়ার কি।
তো
তখন বাবাকে নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ি শরৎতলিতে, গ্রামে বলা যায়। আমার গাড়িতেই রওনা দিলাম।
নিজের
তখন পৌঁছালাম, তখন লাশ অলরেডি জানাজার জন্য মসজিদে নেওয়া হয়েছে। আমাকে দেখে সবাই সরে দাঁড়ালো। তারপর মাকদর চাচা বলল, রায়হান বাবা শেষবারের মতো মায়ের মুখটা দেখবে নাকি?
আমি বললাম
বললাম, থাক, দরকার নেই, জানাজা শুরু করুন। মাকে কবর দিয়ে এসে ঘরে এসে বসলাম। কেমন জানি একটু মন খারাপ মন খারাপ লাগতেছে।
তো
আত্মীয় স্বজন প্রতিবেশী কান্নাকাটি করতেছে, সেই জন্য কান্নাকাটি একটু ছোঁয়াছুঁয়ি রোগ, একজনের থেকে আরেকজনের ভিতরে চলে আসে। গ্রামের কেউ কেউ সুর করে ডাকতেছে, রায়হান তুই শেষ পর্যন্ত আসলি, কিন্তু তোর মা তোকে একটু দেখতে পারলো না।
রায়
সবাই চলে গেল।
একটা
নতুন টেবিল ফ্যান বের করে আমার সামনে দিল। অনেকক্ষণ পরে একটু আরাম লাগলো। আসলে গরমে খুব কষ্ট পাচ্ছিলাম। দেখি বাবাও ঘেমে গেছে। ফ্যানটা মুট করে দিলাম, কিন্তু বাবা আবার আমার দিকে ফিস্ট করে দিল।
দিল
ফ্যানের বাতাস তো আমার গায়ে লাগবে না রে বাবা। তোমার মা যখন অসুস্থ ছিল গরমে খুব কষ্ট পেত, কিন্তু এই ফ্যানটা চালু করতে দিত না, বলতো থাক নষ্ট হয়ে যাবে, আসলে ফ্যানটা চালাবো।
আসলে
বা একটু ঘেমে আবার গিয়ে বলতে লাগলো, গতবার তুমি যখন আসছিলে তখন গরম বলে বাড়িতে দুই ঘন্টাও বসতে পারো নাই, তাই তোমার মা তোমার জন্য এই ফ্যানটা কিনে রাখছে।
হঠাৎ করে
মার জন্য খুব খারাপ লাগতেছে। বাবা একটা বাক্স নিয়ে আসলো। বাবা মার এই বাক্সটা থেকে একটা পোটলা নিয়ে আসলো আর একটা খেলনা গাড়ির প্যাকেট নিয়ে আসলো।
বাক্সটা
আমার হাতে দিয়ে বলল, তোমার বাসায় তোমার মা জীবনে একবার গিয়েছিল, তুমি বলেছিলে তোমার ব্যবসার অবস্থা খুব খারাপ, অনেক টাকা লাগবে, সেই থেকে তোমার মা আমার সাথে সবসময় জ্ঞান জ্ঞান করতো আমাদের দক্ষিণ মাঠে তিন বিঘা জমি বিক্রি করে দেওয়ার জন্য।
অনেক
উত্তর মাঠে জমিটা তো তোমার পড়াশোনার জন্য বিক্রি করেছিলাম, সম্বল ছিল এইটা, তাই এই জন্য আমি রাজি হতাম না।
শেষ
তোমার মায়ের শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, শেষ ইচ্ছে পূরণ করার জন্য গত মাসে বিক্রি করে দিলাম জমিটা।
তার
পনেরো লাখ টাকা পেয়েছি জমিটা বিক্রি করে। তার ভিতরে তিন হাজার টাকা ফ্যানটা কিনেছি আর এক হাজার টাকা দিয়ে এই খেলনার গাড়িটা কিনেছি।
কি টাকা
এই পুটলির ভিতরে আছে। তুমি যখন ছোট ছিলে তখন মাকবরের ছেলে এরকম একটা গাড়ি ছিল, তুমি সারাক্ষণ তোমার মায়ের করতে এরকম একটা গাড়ির জন্য।
জ্ঞান।
কেন জানি নিজেকে খুব অপরাধ বোধ মনে হচ্ছে। মাকে খুব দেখতে ইচ্ছে করতেছিল, কবর খুলে তো আর মাকে দেখতে পারবো না। আমি বাচ্চাদের মতো বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে।